আজকের নিবেদন কবি সৌমেন অনন্তর সেই মেয়েটি। সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল, খোঁপায় গোঁজা মাতাল করা ফুল ছিল। সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল, আজ মেয়েটা সিলিং ফ্যানে ঝুলছিল। সেই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল, সেই মেয়েটার নারী হতেই বার ছিল, ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল। নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল, নদীর পাড়ে সেই যে লোভী কাক ছিল। এই মেয়েটা মাংস ছিল জানতো না, জানলে কি তার মায়ের কথা মানত না। এই মেয়েটার মানুষ হবার পণ ছিল, সেই বিকালে সে রাস্তা নির্জন ছিল। এই মেয়েটা এত সাহস না বলে, এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে, সেই পথের উপর একলা কানের দুল ছিল। এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল, হায়নাগুলো উঠিয়ে দিল জোর করে, ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে। সেই মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে ও রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে। এই মেয়েটার কেউ ছিল না তারপরে, মানুষ মরে একবারে, সে রোজ মরে। কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে, সেই দোষী হায় হাঁপায় সমাজ নাগপাশে। এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী, সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি। এই মেয়েটা নিজেরও এক ঘর ছিল, শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল। এই মেয়েটা সাজছিল কাল, ঝুলছে আজ। আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ। এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল, এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।